20 বছরে 20 টা কি মুখস্থ বলেছেন কখনো এই যে এই যুব সমাজ কি দাজ্জালের বিরুদ্ধে দাঁড়াতে পারবে কখনো কারণ যুবকদের সবচেয়ে আকর্ষণের বস্তুটা কি একটা সুন্দরী মেয়ে এখন আপনি আর চাইলেও দিনের জন্য চিন্তা করতে পারবেন না আপনার ভিতরে আল্লাহর জন্য কান্না আসলে সবাই কেন যে ভাই ভাতশে খেলে ব্যাংকিং সিস্টেম সামনে থাকবে না ইলেকট্রনিক মানি সামনে থাকবে না 20 বছরে 20 টা সوره মুখস্থ করেছেন কথা বলেন ভয় পাচ্ছেন 20 বছরে 20 টা কি মুখস্থ বলেছেন কখনো 20 টা হাদিস বলতে পারবেন বিশ জন সাহাবির নাম বলতে পারবেন নবীজির এগারো জন স্ত্রীর নাম বলতে পারবেন নবী সালামের জীবনী গ্রন্থ দুজন নাম বলতে পারবেন কি করলেন সারা বিশ বছর ধরে পড়াশোনা করেন কি পড়লেন সারা বিশ বছর এই কি এই যুব সমাজ কি দার্জিলের বিরুদ্ধে দাঁড়াতে পারবে কখনো ইহুদি খ্রিস্টান মুসলিকদের যে ঐক্য এদের বিরুদ্ধে এরা দাঁড়াতে পারবে এরা আল্লাহর মতো জিহাদ করবে কখনো তাই মনে হয় আপনার কথাগুলো আমি আঘাত করতে এখানে আসিনি আমি শুধু আপনাদের বিবেকটা জাগ্রত করতে এসেছি এমন একটা এডুকেশন সিস্টেম আপনাকে পড়াশোনা করিয়েছে যাতে করে আপনি আল্লাহর পথ থেকে সরে গেছেন এবং ইসলামের বুনিয়াদী বিষয়গুলো সম্পর্কে আপনার জ্ঞান নাই অজুর ফরজ কয়টা বলতে পারে না যুবক ছেলে নামাজের ফরজ কয়টা অজিব কয়টা বলতে পারে না এই যুব সমাজ কিভাবে এদের বিরুদ্ধে দাঁড়াবে বলেন নিজেকে প্রশ্ন করে আপনার সামনে আর কিছু টোপ দিয়েছে নারী কি দিয়েছে নারী কারণ যুবকদের সবচেয়ে আকর্ষণের বস্তুটা কি একটা সুন্দরী মেয়ে তাই না সত্য কথা বলছে আল্লাহ কোরআনে বলেছেন জুইন আলী ন্যাস মিনা নিসা মানুষের জন্য ছয়টা বস্তুকে সুশোভিত করা হয়েছে তার মধ্যে এক নাম্বার নিসা মহিলা মানে আমাদের কাছে সবচেয়ে পছন্দের জিনিস কি এটা প্রিয়তম সুন্দর স্ত্রী তাই না এই মেয়েদেরকে নগ্ন করে আপনার চারপাশে এরা ছড়িয়ে দিয়েছে স্কুলে যাবেন নগ্ন নারী কলেজে যাবেন নগ্ন নারী চাকরিতে যাবেন যেখানে যাবেন সেখানে রাস্তাঘাটে হাঁটবেন সব ন্যাংটা হয়ে পড়ছে আমাদের অভিজি বলেছেন শেষ জামানে এক শ্রেণীর মেয়ে আসবে যারা কাপড় পরেও ন্যাংটা থাকবে থাকে না এগুলা কি ব্যাখ্যা করার দরকার আছে নবীজি বলেছেন তারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধ কখনো পাবে না কে বুঝাবে এই নারীদেরকে এই কথা তো এই এই নারীদেরকে আমাদের চারপাশে এরা সহজলভ্য করে দিয়েছে আর আপনি জেনা করতে পারেন অল্প টাকার প্রয়োজন হবে স্মার্টফোনে জেনা করতে পারেন সেলফোনে জেনা করতে পারেন প্রেম অ্যাফেয়ারে জেনা করতে পারেন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডে ফ্রি মিক্সিং এ জেনা করতে পারেন তারা আপনার সামনে এই লোভনীয় টপগুলো দিয়ে রেখেছে

অপদার্থ শ্রেণীর মানুষের পৃথিবীতে এদের কবর থাকা উচিত এই পিতা মাতাদের কবরও থাকা উচিত যারা যারা পরিবারকে ইসলামী অনুশাসন অনুযায়ী জীবনযাপন করতে পারে না ব্যর্থ হয় খালি খাও হাগো আর বিয়ে শি করো বাচ্চা পয়জা করো এদের দ্বারা এই পৃথিবীর কোনো উন্নয়ন সম্ভব না এদের দ্বারা মুসলিম উম্মা কেন সমাজ দেশ জাতি কিছুই পাবে না এরা আবর্জনা এই উম্মার জন্য এরা মাটির তলে চলে যাওয়াই ভালো এই মাদক দিয়ে আপনাকে তারা ব্যস্ত রেখেছে আরো আপনাকে ব্যস্ত রেখেছে এরা মিডিয়া দিয়ে সারাদিন দেখবেন চোখের সামনে নাচ গান টিভি সিরিয়াল চলছে জুয়া দিয়ে এই যে এখন স্মার্টফোন দিয়ে সারাদিন স্মার্টফোন এক একটা স্মার্টফোন একটা জগৎ একটা স্মার্টফোন একটা জগৎ এটা আপনার চিন্তা শক্তিটা নষ্ট করে দিয়েছে ঠাণ্ডা মাথায় আপনি চিন্তা করতে পারবেন না আপনার মাথা এখন পাজল ইউটিউব দিয়ে ফেসবুকিং দিয়ে জেনা দিয়ে মদ দিয়ে এই সব কিছু দিয়ে তারা আপনার আপনাকে ব্যস্ত রেখেছে এর ফলে কি হয়েছে জানেন এর ফলে দাজ্জালের ওই উদ্দেশ্যটা সফল হয়েছে কোনটা দাজ্জাল চেয়েছিল তার অনুসারীরা চেয়েছিল আপনার ভিতরের যে নূর আছে হৃদয়ের মধ্যে কলবে ঈমান নূর এটা যেন অন্ধকার এবং জুলুমাত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায় এখন আপনি আর চাইলে দিনের জন্য চিন্তা করতে পারেন না আপনার ভিতরে আল্লাহর জন্য কান্না আসলে সেজদায় কাঁপতে পারেন না আল্লাহর দিকে চোখ তুললে আসমানের দিকে চোখ তুললে টাকা তো লজ্জা লাগে আপনার মনে হয় যে আমি তো পাপী কেমন করে টাকা আপনি বুঝতে পারছেন আমার আমলনামা পাপে ভর্তি হয়ে যাচ্ছে আপনার ভিতরের যে ইন্টারনাল যে হার্টটা ছিল এটা করাপ্টেড হয়ে গেছে এবং তারা এটাই চেয়েছিল যে আপনার ভিতরে নূর যেন নষ্ট হয়ে যায়

যে আপনি ঘন্টা পর ঘন্টা পর্নোগ্রাফি দেখছেন জিনা দেখছেন থ্রি এক্স দেখছেন কিন্তু আপনার ভিতরে কোনো ফিলিংস কাজ করে না মানে কোন অনুশোচনা কাজ করে না কারণ আপনার ভিতরটা নষ্ট করে দিয়েছে তার আল্লাহ রসুল বলেছেন যখন মানুষ একটা পাপ করে কলবে একটা দাগ পরে আর একটা পাপ করে আর একটা দাগ পরে আর পাপ করে আর একটা দাগ পরে যদি তবা করে দাগ উঠে যায় তবা না করলে দাগ পড়তেই থাকে পড়তেই থাকে এক পর্যায়ে এই কলবটা দুর্গন্ধযুক্ত কলব হয়ে যায় এত দুর্গন্ধ বের হয় কলব দিয়ে যদি মানুষ জানতো তাহলে মানুষ থাকতে পারতো না পৃথিবীতে এইজন্যই এই রকম শ্রেণীর মানুষের যখন মৃত্যু হয় তখন ওই মালাকুল মউত এবং এই যে মৃত্যুর ফেরেশতারা তারা তারা বন্ধে আত্মাটাকে বের করে নিয়ে আসে টেনে বের করে নিয়ে আসে এই পাপী মনুশরা মারা যাওয়ার সময় ঘটনাটা ঘটায় এইভাবে তারা আপনাকে ব্যস্ত রেখেছে এখন কি হবে এখন আগামী দিনগুলো থেকে এরা উম্মার নেতৃত্ব দিতে পারবে এর মধ্যে কারা পারবে উত্তর এর মধ্যে সবাই সবাই পারবে না উত্তর এক সবাই পারবে না কারা পারবে এই যুবশ্রেণী যুবক শ্রেণীর মধ্যে যারা এই এই গুণগুলো অর্জন করতে পারবে তারা ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে সফল হবে গুণগুলো পয়েন্ট আকারে বলে শেষ করছি এই যুবশ্রেণী যুবক শ্রেণীর মধ্যে যারা তাদের জীবনটাকে জীবনটাকে বাকি পুরো জীবনটাকে আল্লাহর জন্য উৎসর্গ করতে পারবে তারা পারবে এক নাম্বার

এরকম নিজের যান মাল সময় শ্রমকে আল্লাহর পথে উৎসর্গ করে দেওয়ার মানসিকতা আগে তৈরি করতে হবে এটা এক নাম্বার দুই নাম্বার জ্ঞান অর্জন করতে হবে এই শ্রেণী যুবক শ্রেণীর মধ্যে যারা জ্ঞান অর্জন করবে কোরআন সুন্নার পাশাপাশি সমসাময়িক অর্থনীতি রাজনীতি বিশ্ব সবকিছু সম্পর্কে জ্ঞান থাকতে হবে তারপরে আপনি আল্লাহর পথে কিছু করতে পারবেন তার আগে নয় আপনি সিলেক্ট করবেন যে আপনি এই উম্মার আবর্জনা হতে চান না উম্মার মুজাহিদ হতে চান এটা আপনি সিলেক্ট করবেন আপনি কি চান যে আপনার জীবনটার বিনিময় আল্লাহ আপনাকে অনন্তকার জান্নাত দান করুক অথবা আপনার এই কাজগুলোতে কেউ বাধা দিবে না এই পাপ কাজে কেউ বাধা দিবে না শেষ মেশ আপনি জাহান নামে চলে যাবেন আপনি কি এটা চান আমরা কি চাই তো ইল অর্জন করতে হবে ইল আপনি কাজ করতে আগাতে পারবেন না তিন নাম্বার এলএম অনুযায়ী আমল করতে হবে যা এল অর্জন করবেন সে অনুযায়ী আমল করতে হবে শুধু এল অর্জন করলে হয় না ওই অনুযায়ী কাজ করতে হয় সলাতে পাবন্দি করতে হবে সলাতের অবস্থা দেখে যেমন হলো যে এই এলাকার যুবকরা মসজিদে কতজন আসে আল্লাহ ভালো যারা আসে সাহসী ভীরুতা কাপড় যেন আপনাদেরকে পেয়ে নাম জ্ঞান অর্জন করে সাহসী হতে হবে তদনুযায় আমল করতে হবে এবং কোন অবস্থাতেই পরাজিত হবো না এরকম মানসিকতা তৈরি করতে হবে শয়তান হোক আর ইবলিস হোক আর দাজ্জাল হোক আর অনুসারী হোক কেউই আমাকে ঠেকাতে পারবে না এরকম মানসিকতা তৈরি করতে হবে তারপরে ইনশাআল্লাহ আপনি কিছু করতে পারবেন প্রতিটা ইবাদত বন্দেগীর ব্যাপারে সচেতন হওয়ার চেষ্টা করতে হবে এটা হচ্ছে আপনার জানা অনুযায়ী আমল চার নাম্বার আদর্শ পরিবার গঠন করতে হবে জেনা বাদ দিয়ে ছেড়ে দিয়ে তওবা করে ফিরে আসেন বাবা মাকে বলেন যে আমাকে বিয়ে দিন আর বাবা মা উচিত তাদের বিয়েটা সহজ করে দেয়া বিয়ে করুন সংসার গঠন করুন দিনদার নেককার ছেলে মেয়েদেরকে বিয়ে করুন এবং সুসন্তান জন্মদিন তাদেরকে আল্লাহর পথে দায়ী মুজাহিদ হিসেবে তৈরি করুন পাঁচ হালাল রিজিকের ব্যবস্থা করুন ওই হারাম ব্যাংকিং সেক্টর থেকে চাকরি থেকে রিজাইন দিয়ে দিন যে সেক্টরে হারাম আছে ঘুষ আছে সুদ আছে সব ছেড়ে দিন কার জন্য ছাড়বেন আল্লাহর জন্য ছাড়বেন মনে রাখবেন রিজিকের মালিক আল্লাহ আপনি আপনার রিজিকের মালিক নন আপনি আল্লাহর জন্য যদি কিছু করেন আল্লাহ বহুগুণ দিতে পারেন এই বিশ্বাস রেখে বিক্রি করেন কৃষি কাজ করেন মৎস্য করেন ছাগলের অনুরোধ করছি ভিতর থেকে মানে আল্লাহর দোহাই দিয়ে অনুরোধ করছি হারাম রাজিকে যাবেন না সারা জীবনের নষ্ট হয়ে যাবে সারা জীবন যে ব্যক্তি ইবাদতে এতটুকু সুদের টাকা আছে ওর ইবাদত কবুল হয় না জানেন না সুদ খেলে মায়ের সাথে হয়

আরেকটা মধ্যে যাবেন না ফেরকা দলা দলির মধ্যে যাবেন না তুই অমুকার তুই আর তুই এই তুই সেই এগুলোর মধ্যে যাবেন না সবাইকে নিজের ভাই ভাবতে শেখা আর দু একটা পয়েন্ট বলে শেষ করছি সেটা হলো যে শেষ জামানার যে হাদিসগুলো আছে কোরআন এবং হাদিস আছে বই আছে এগুলো একটু বেশি করে পড়েন তাহলে আপনার চোখ খুলে যাবে যে সামনে কি হতে যাচ্ছে এর জন্য আপনি প্রিপারেশন গ্রহণ করেন সুযোগটা পাবেন সময়টা পাবেন আমার নাসিহা হচ্ছে যে কৃষি ভিত্তিক অর্থনীতির দিকে ফোকাস করেন প্রত্যন্ত জায়গাগুলো যেগুলো আছে গ্রামাঞ্চল সেখানে জমি কিনে শহরমুখী হবেন না শহর গুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে প্রতিটা শহর আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে ওদিকে ফোকাস করবেন না গ্রামাঞ্চলের দিকে ফোকাস করেন এদিকে আপনি জমি কেনেন ডেইরি প্রজেক্ট করেন পশুর খামার করেন মৎস্য চাষ করেন কৃষি কাজ করেন এই ফোকাস করেন ওই ফোকাস করবেন না সামনের দিনগুলোতে এগুলো থাকবে না ব্যাংকে অনেক বেশি টাকা থাকলে সেগুলো বের করে ফেলেন বের করে গবাদি পশু কেনেন সোনা কিনেন রূপা কিনেন জমি কেনেন অনেক বড় অঙ্কের টাকা এইভাবে রাখবেন না কারণ ব্যাংকিং সিস্টেম সামনে থাকবে না ইলেকট্রনিক মানি সামনে থাকবে না এখন যেমন ইলেকট্রনিক মানি দিয়ে সব লেনদেন করছেন এটাও সামনে থাকবে না আপনি সামনে নিঃস্ব হয়ে যাবেন এটা সুপরিকল্পিত একটা চক্র সারা বিশ্বে কাজ করছে আস্তে আস্তে সামনের দিন যত আসবে মুসলিমদের উপর নির্যাতন তত তত বাড়বে বাড়বে এবং মুসলিমদের অবস্থা আস্তে আস্তে আরো খারাপ থেকে যাবে আরো বিভক্তি দেখবেন কত আকাশ থেকে পড়বে আল্লাহ ভালো জানেন মহামারীর পরে আরো কিছু আসবে আরো কিছু আসবে তারপরে আরো যুদ্ধ হবে আরো ফিতনা আসবে এক কথায় সারা বিশ্বে ফিতনা দিয়ে আরো ভরপুর হয়ে যাবে সামনের দিনগুলো অত্যন্ত ভয়াবহ এজন্য प्रिपरेशन গ্রহণ করেন আমি কিছু নসিয়া করলাম এগুলো যদি আপনাদেরকে फायदा দিয়ে দিবে বলে মনে হয় আপনার কাছে এগুলো অনুসরণ করতে চেষ্টা করতে পারেন আর যদি মনে হয় এগুলোর থেকে কোনো फायदा নাই তাহলে আপনি আপনার কাছে কয়েকটা অপশন আছে আপনি যেভাবে দুনিয়ার পিছনে ছুটছেন সেটাও ছুটতে পারেন এক পর্যায়ে ছোট একটা শেষ হয়ে যাবে মৃত্যুর মধ্য দিয়ে অথবা আপনি আমার কথাগুলোকে যাচাই বাছাই করে মেনে চলার চেষ্টা করতে পারেন তখনই এই কথাগুলো গ্রহণ করবেন যখন আপনার কাছে মনে হবে যে কথাগুলোর বাস্তবতা আছে যুক্তি আছে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে রাখেন এবং তার অনুসারীদের ফিতনা থেকে পাক যেন বাঁচিয়ে রাখেন পাক আমাদের ভিতরের চোখটা খুলে দেন আল্লাহাক যেন আমাদের হায়াত রিজিকে বরকত দান করেন জ্ঞান অর্জন করার তৌফিক দান করেন সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন এবং শেষ জামানায় এই উন্মতের জন্য কিছু করে যাওয়ার তৌফিক আল্লাহ যেন দান করেন আল্লাহ আমিন আমি শেষে রিকোয়েস্ট করবো রসুলের জীবনী ভালো করে পড়েন এবং প্রত্যেক সাহাবীর জীবনী পড়েন দেখেন তারা কিভাবে তাদের যৌবনটাকে আল্লাহর জন্য কুরবানি করে দিয়েছে উগ্রপন্থায় যাবেন না শৈথিল্য পথাও যাবেন না মধ্যমপন্থী হন আগামী দিনগুলোর জন্য প্রিপারেশন গ্রহণ করুন আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন আল্লাহ আমিন